আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো, যদি কোনো ছেলে কোনো মেয়ের প্রেমে পড়ে এবং কি ওই মেয়েকে তার প্রেমে আবদ্ধ করতে চায়, তাহলে এই নকশাটি লিখিয়া এই নকশাটি লিখিয়া একটা গাছের ঢালে ঝুলিয়ে দিবে। যখন বাতাস আসে, ওই বাতাসে তাবিজটি নড়াচড়া করে, তাহলে ওই মেয়ে অস্থির হয়ে পাগল হয়ে ওই ছেলের কাছে ছুটে আসবে। এগুলো খুব পরীক্ষিত আমল, পরীক্ষিত তদবির। তো বন্ধুগণ, আপনারা যদি এই তদবির নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দেবে ইনশাআল্লাহ, আজিজ ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব। নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন, আমার ভিডিওগুলোতে লাইক করে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আপনারা যদি নিজেরা এই তদবির করতে চান কিভাবে করবেন ওই নিয়মটা এখন বলে দিতেছি। সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে এশার নামাজের পরে বসে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে নিয়ে একটা কালি বানিয়ে ওই কালি দ্বারা এরকম একটা কলম নিতে হবে, এই কলম দ্বারা লিখতে হবে। নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, সেখান থেকে দেখে দেখে নকশাটা লিখবেন। লেখা শুরু দিয়া আপনাদেরকে একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে নকশাটা লিখতে হবে। লেখার পরে সূরা ফাতিহা একশো একবার পাঠ করতে হবে, তারপরে দুই শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে কাগজটাকে হাতে নিয়ে বলতে হবে দোহাই আলাবিয়া, দোহাই আল আহমার, দোহাই মাইমুন, দোহাই বোরকান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমা জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তাবিজের বরকতে অমুকের কন্যা অমুকের ছেলের মহাব্বতে আবদ্ধ করে দেন। এটা বলে তাবিজে মরিয়ে এ তাবিজটাকে গাছে ঝুলিয়ে দিবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই মেয়ে অস্থির হয়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনাদেরকে বলছিলাম যে আমি নকশাটা স্ক্রিনে দিয়ে দেব। নকশাটা এই এখান থেকে দেখে দেখে লিখে নেবেন। আর আপনারা যখন নিজেরা তদবির করবেন, এই তাবিজের মোয়াক্কেল থেকে আগে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।